আগে ভিসা, পরে পেমেন্ট। অর্থাৎ আপনার ভিসা হওয়ার 24 ঘন্টার মধ্যে আপনি আমাদের অফিসে টাকা জমা দিতে পারবেন। প্রথম ভিসা করার জন্য আপনাকে লাগবে আপনার ভ্যালিড পাসপোর্ট এবং ছবি। তা এটা দিয়ে আমরা ভিসা আপনাকে করে দিব। প্রথম ভিসা আপনি দেখবেন, ভিসা দেখার পরেই আপনি পেমেন্ট করবেন আমাদের অফিসে অথেন্টিক মানি রিসিটের মাধ্যমে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বদরুদ্দিন আহমদ, sunwings tours and ট্রাভেলসের চেয়ারম্যান। আমি মাঝে মাঝে আপনাদের কাছে হাজির হই। আপনারা অনেকেই আমার ভিডিও ইতিপূর্বেও দেখেছেন। আমি অথেন্টিক কিছু কথাবার্তা নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলতে চাই। ভিয়েতনাম একটা নৈসর্গিক সৌন্দর্য একটা দেশ, যেই দেশের সৌন্দর্য ভাষায় প্রকাশ করা যায় না। আপনারা যারা এই ভিয়েতনামে যেতে চান, শুধু আপনাদের জন্য, যারা আপনারা ভিয়েতনামে যেতে চান জব করার জন্য, অর্থাৎ চাকরি করার জন্য, তাদের জন্য আমরা দুইটা ক্যাটাগরিতে কাজ করে থাকি। প্রথমত হচ্ছে আগে ভিসা, পরে পেমেন্ট। অর্থাৎ আপনার ভিসা হওয়ার 24 ঘন্টার মধ্যে আপনি আমাদের অফিসে টাকা জমা দিতে পারবেন। প্রথম ভিসা করার জন্য আপনাকে লাগবে আপনার ভ্যালিড পাসপোর্ট এবং ছবি। তা এটা দিয়ে আমরা ভিসা আপনাকে করে দিব। প্রথম ভিসা আপনি দেখবেন, ভিসা দেখার পরেই আপনি পেমেন্ট করবেন আমাদের অফিসে অথেন্টিক মানি রিসিটের মাধ্যমে। এবং এইখান থেকে আমরা যে কাজগুলো করে থাকি, আমরা দুটা কাজ করে থাকি। যাদের একটু বাজেট কম তাদের জন্য আমরা যেটা করেছি সেটা হচ্ছে ভিজিট টু ওয়ার্ক, অর্থাৎ এইখান থেকে ভিজিটে যাবেন, ওখানে আমরা সরাসরি কাজ দিয়ে দিব কোম্পানিতে। আর যাদের বাজেট বেশি আছে তারা এটার সাথে সংযুক্ত করতে পারেন ভিজিট ওয়ার্ক উইথ টিআরসি। অর্থাৎ আমরা এই দুইটা ক্যাটাগরিতে কাজ করে থাকি। আর আমরা 100% গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ আপনাদের সাথে কাজ করব, যে কাজের আপনাদের কোনো অভিযোগ থাকবে না। আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলেন, আমার সাথে কথা বলেন, কথা বলে আপনারা ডিসাইড করেন। আমি চাবো খুব দ্রুত সময়ে আপনারা যারা যাবেন তাদের এই সুযোগগুলা যেন হাতছাড়া না হয়। তাই খুব তাড়াতাড়ি আপনারা যাওয়ার জন্য আপনারা আমাদের অফিসে আসেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ এবং আমাদের অফিস ঠিকানাটাও স্ক্রিনে দেওয়া থাকবে। এরপরে আমি বলে দিচ্ছি, এআই নান্নু টাওয়ার, যেটা মিরপুর ডিওএইচএস 1 নম্বর গেট সংলগ্ন বিসমিল্লা বিরিয়ানি হাউস, ঠিক সেটার পাশেই, লিফটের 6 6B, Dhaka. ধন্যবাদ।